রাসূলের একটি প্রসিদ্ধ হাদিস আছে যেটাকে মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। সেই হাদিসে উল্লেখ আছে, জিবরিল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, এর অর্থ হলো ঈমান কাকে বলে। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ছয়টি কথা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ বিশ্বাস করা, ফিরিস্তা বিশ্বাস করা, আসমানি কিতাব তথা কুরআন বিশ্বাস করা, নবী রাসূল বিশ্বাস করা, তকদির বিশ্বাস করা এবং পরকালের চিরস্থায়ী জীবনে বিশ্বাসী হওয়া। এই হাদিসে আল্লাহর রাসূল বলে দিয়েছেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। কাজেই যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ রাসূলের বর্ণিত সেই ছয় কথায় বিশ্বাসী হবে, সেই আল্লাহর দৃষ্টিতে ইমানদার বা মুমিন মুসলমান বলে গণ্য হবে। রাসূলের বর্ণিত ছয় কথায় বিশ্বাসীরাই মুমিন মুসলমান। এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস। এই চার নম্বরটা মনে রাখবেন, কারণ এটা আমার আজকের আলোচ্য বিষয়। চার নম্বরে নবী রাসূল বিশ্বাস, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস, ছয় নম্বরে আখেরাত। এই চার এই ছয় বিষয়ে যারাই বিশ্বাসী তারাই আল্লাহর দৃষ্টিতে মুমিন মুসলমান। এতটুকু কথাও এই সমাজের যারা জানে না, তারা অনেক সময় মুসলমানকেও কাফের বলে দেয়, আর কাফের কাদিয়ানিকেও মুসলমান বলতে চায়। মুসলমানকে কাফের বলে কেন, কাফেরকে মুসলমান বলে কেন? কারণ যে বলে সে নিজেই জানে না একটা মানুষ মুসলমান কিভাবে হয় আর কাফের কিভাবে হয়। এই জন্য সর্বস্তরের মুসলমানদের জীবন ভর মনে রাখা দরকার যে রাসূলের বর্ণিত ছয় কথায় বিশ্বাসীরা মুসলমান। এই ছয় কথার কোনো কথায় যারা অবিশ্বাসী তারাই মুসলমান নয়, কাফের। কাদিয়ানিরা এই ছয় কথার তিন নম্বর কথা যে কোরআন বিশ্বাস, কোরআনের সূরায়ে আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে ঘোষণা করেছেন, কাদিয়ানিরা মানে না। এর মানে হলো সূরায়ে আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না, অর্থাৎ ইমানের ছয় কথার তিন নম্বর কথা মানে না, এই জন্য কাদিয়ানি কাফের। কাজেই যারা ছয় কথা মানে এদেরকে যেন কোনো মুসলমান কখনো কাফির না বলে, আর যারা ছয় কথার কোনো একটি কথা মানে না এমন কাফেরকে যেন কোনো মুসলমান কখনো মুসলমান বলার চেষ্টা না করে। এই জন্য আমাদের সবাইকে সর্বপ্রথমেই মনে রাখা দরকার যে রাসূলের বর্ণিত ছয় কথা যারা বিশ্বাস করে তারাই মুসলমান, আর এর কোনো কথা যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়।
এরপর একটি সহিহ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত অর্থাৎ মুসলমান বাহাত্তর দলে বিভক্ত হয়ে, তিয়াত্তর দলে বিভক্ত হয়ে বাহাত্তর দল মুসলমান জাহান্নামে যাবে, মাত্র এক দল মুসলমান জান্নাতে যাবে। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মত, হাদিসের ব্যাখ্যাকারীগণ উল্লেখ করেছেন, এখানে আমার উম্মত বলতে মুসলমান বুঝাইছেন রাসূল। সারমর্ম হলো মুসলমানদের তিয়াত্তরটা দল হবে, এর মধ্যে বাহাত্তর দল মুসলমান হবে জাহান্নামী, এক দল মুসলমান হবে জান্নাতি। এখানে গুরুত্বপূর্ণভাবে আমাদের কয়েকটা বিষয় অত্যন্ত মনোযোগের সাথে বোঝা এবং জীবনভর মনে রাখা দরকার। সেটা হলো যে বাহাত্তর দল মুসলমানকে রাসূল জাহান্নামী বলেছেন, এরা তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, তাহলে জাহান্নামী হবে কোন দোষের কারণে? আর এক দল মুসলমানকে যে রাসূল জান্নাতি বলেছেন, এরাও তো ইমানের ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এরা কোন গুণের কারণে জান্নাতি হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, তোমরা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাত না, এমন চাপাবাজির অভাব নাই। কিন্তু বাহাত্তর দল মুসলমানকে রাসূল জাহান্নামী বললেন কোন দোষের কারণে, এই আলোচনার যথেষ্ট অভাব আছে। একদল মুসলমানকে রাসূল জান্নাতি বললেন কোন গুণের কারণে, সেই আলোচনার অভাব আছে। এই জন্য যেই আলোচনাগুলির অভাব আছে, যেইগুলি জানা না জানার উপর অনেক গুরুত্বপূর্ণ বিষয় বোঝা না বোঝা নির্ভর করে, সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। রাসূল বলেছেন, আমার উম্মত মুসলমানদের বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে। বলুন তো, কোনো মানুষ মুসলমান হয় কত কথা বিশ্বাস করলে? ছয় কথা। ছয় কথা বিশ্বাস করে বলেই তারা মুসলমান। এদেরকে আল্লাহ রসুল জাহান্নামী বললেন কোন দোষের কারণে, এটা হলো বোঝার মতো একটা ব্যাপার। আর একদল মুসলমানকে রাসূল জান্নাতি বলেছেন, এরাও ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, কিন্তু এদেরকে জান্নাতি বলেছেন রাসূল কোন গুণের কারণে, সেটা একটা গুরুত্বপূর্ণভাবে বুঝার মতো ব্যাপার। যে বাহাত্তর দল মুসলমানকে রাসূল জাহান্নামী বলেছেন, এখানে দুইটা প্রশ্নের জবাব পরিষ্কার হওয়া দরকার। এক নম্বর, এরা মুসলমান হলো কিভাবে? জবাব হলো ছয় কথা বিশ্বাস করার কারণে। দ্বিতীয় প্রশ্ন হলো, এরা জাহান্নামী হবে কেন? জবাব হলো মন গড়া ব্যাখ্যার কারণে। বাহাত্তর দল মুসলমান জাহান্নামী, মুসলমান কেন? ছয় কথা বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? মন গড়া ব্যাখ্যার কারণে। বলুন, এরা ছয় কথা বিশ্বাস করে না, না মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে? এই কথাটা সমস্ত মুসলমানদের বোঝা দরকার, জীবন ভর মনে রাখা দরকার যে বাহাত্তর দল মুসলমানকে রাসূল জাহান্নামী বলেছেন, প্রথম প্রশ্ন হলো এরা মুসলমান কেন? জবাব হলো ছয় কথাই বিশ্বাসী বলে মুসলমান। দ্বিতীয় প্রশ্ন হলো জাহান্নামী কেন? কারণ এরা ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে এরা জাহান্নামী।
আর একটা মাত্র মুসলমানের দলকে রাসূল জান্নাতি বলেছেন। এরাও মুসলমান, ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, কিন্তু এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? এদের গুণটা হলো এরা ইমানের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করবে না, এরা ইমানের ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে আল্লাহর রাসূল এদেরকে জান্নাতি বলেছে। বুঝে থাকলে বলুন তো, ইমানের ছয় কথা কত দল মুসলমানে মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে? বাহাত্তর দল। এই কারণে এদেরকে রাসূল জাহান্নামী বলেছে। ইমানের ছয় কথা কত দল মুসলমান সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে? এক দল। এই কারণে রসুল এদেরকে জান্নাতি বলেছে। এখন প্রশ্ন জাগে, তাহলে ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? হাদিস শরীফে আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবাগণের জমাত। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার জন্য যারা নবীর সুন্নতের অনুসারী, যারা সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এরাই সহি ব্যাখ্যা মতো ইমানের ছয় কথা বিশ্বাস করে। এই জন্য একদিকে আল্লাহর রাসূল এদেরকে জান্নাতি মুসলমান বলেছেন, অপরদিকে এদের নামকরণ করা হয়েছে আহলে সুন্নত ওয়াল জামাত। আমাদের সমাজে নিজেদেরকে আহলে সুন্নত ওয়াল জামাতের জমাত বলে দাবিদারের অভাব নাই। যে না সেই বলে আমি আহলে সুন্নত ওয়াল জামাত, যে না সেই বলে আমরা আহলে সুন্নত ওয়াল জামাত। কেন তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত? কি বিশ্বাস করে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত হলে? কোন নীতির ভিত্তিতে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত? কোন আদর্শের কারণে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত? এর খবরও রাখে না, কিন্তু চিৎকার দিয়া বলে আমি এবং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথাগুলি বুঝে থাকলে বলুন, গায়ের জোরে হওয়া যায় আহলে সুন্নাত ওয়াল জামাত? না প্রচারের জোরে, না চাপার জোরে, না দুইটা আদর্শের বলে? একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবাগণের জামাত। আহলে সুন্নত কথার অর্থই হলো সুন্নতের অনুসারী। বলুন তো কার সুন্নতের? রাসূলের সুন্নতের। ওয়াল জামাত কথার অর্থই হলো জমাতের অনুসারী। বলুন তো কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাত। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার বেলায় যারা রাসূলের সুন্নতের অনুসারী, যারা সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এদেরকে আল্লাহ রসুল জান্নাতি মুসলমান বলেছেন, কারণ এরা ইমানের ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে। আর ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়, নবীর সুন্নতে, সাহাবায়ে কেরামের জমাতে। এই জন্য এই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
কাজেই আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই, আল্লাহ বিশ্বাস করতে হবে মন গড়া ব্যাখ্যা মতে না সহি ব্যাখ্যা মতে। আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই, ফিরিস্তা বিশ্বাস করতে হবে মন গড়া ব্যাখ্যা মতে না সহি ব্যাখ্যা মতে। আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই, তাহলে কোরআন বিশ্বাস করতে হবে মন গড়া ব্যাখ্যা মতে না সহি ব্যাখ্যা মতে? সহি ব্যাখ্যা মতে। আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই, তাইলে নবী রাসূল বিশ্বাস করতে হবে মন গড়া ব্যাখ্যা মতে না সহি ব্যাখ্যা মতে? সহি ব্যাখ্যা মতে। এই নবী রসুলগণের সহি ব্যাখ্যার একটা অংশ শানের রিসালত। নবী রসুলগণকে সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার একটা অংশ হল শানের রিসালত, রাসূলের মর্যাদা। তাই আজকে যেহেতু এটা শানের রিসালত সম্মেলন, এজন্য আমি আল্লাহ সম্পর্কে সহি ব্যাখ্যা এবং ভুল ব্যাখ্যার উদাহরণ এখানে পেশ করতে যাব না। ফিরিস্তা সম্পর্কে সহি ব্যাখ্যা আর ভুল ব্যাখ্যার উদাহরণ এখানে পেশ করতে যাব না। কোরআন সম্পর্কে সহি ব্যাখ্যা এবং ভুল ব্যাখ্যার উদাহরণ এখানে পেশ করতে যাব না। আজকের জন্য শুধু নবী রাসূল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু ভুল ব্যাখ্যার উদাহরণ পেশ করে পেশ করব আপনাদের সামনে, যেন আপনারা একদিকে নিজেরাও জেনে নিতে পারেন আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী বিশ্বাস করেন না সহি ব্যাখ্যা মতো, অপরদিকে শানের রেসালতের বিষয়টা যেন সবিস্তারে বুঝে নিতে পারেন।